হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা চলো, তা আজকে সন্ধ্যায় একটা বার্থডে আছে, মানে ওর একই বয়সী, পনেরো দিনের ছোট বড়। পনেরো দিন আগে মনির বার্থডে গেছে, এখন ওই মেয়েটার জন্মদিন, ওর বান্ধবীর জন্মদিন। তা আমাদের সবাইকেই নিমন্ত্রণ করেছে, তা ওখানে যাব। আমার মেয়ে দেখো কথা বলতে দিচ্ছে না, কথার মাঝখানে বাই হাত দিচ্ছে। তা ওখানে যাব, তা একটু যেটুকু পারি দেখাই, কিন্তু সারাদিন তো দেখাতে পারিনি, কাজের টাইমে দেখাতে পারিনি, তার জন্য এই টাইমেই সবাইকে দেখাচ্ছি। প্লিজ সবাই দেখবে, অবশ্যই লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইবার করো, ভালো লাগবে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি তাদেরকে বললাম ঝটপট করে ফেলো। আর আর যদি কেউ না করে তাহলে কি করবে মামা? কেউ যদি সাবস্ক্রাইবার লাইক কমেন্ট না করে তাহলে ব্যা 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 করে দেবে। আর আমার মেয়ের দেখো, তা আমার মেয়ে দেখো হাসছে এখন, কিন্তু জ্বর, গায়ে প্রচুর জ্বর, ওষুধ খাইয়ে দিয়েছি, তাও প্রচুর জ্বর মেয়ের, জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, তাও জ্বর কমছে না। দেখো এর জন্য দেখো টাটা দিচ্ছে জেঠিকে। একটু পাড়ায় যাব, তোমাদের যেটুকু পারি দেখাবো। তো আজকে জন্মদিন, বার্থডে বাড়ি যাই চলো। আর আমার মেয়ে খুব দুষ্টুমি করছে, একটু ওকে ঘুরেও নিয়ে আসি। আর ও খুবই দুষ্টুমি করে, কথা বলতে দেয় না, কথার মাঝখানে শুধু বায়ার দিচ্ছে আর হাসাহাসি হয়ে যাচ্ছে। জেঠি, ওর জেঠিও হাসছে, আমিও হাসছি, মানে ওর ভিডিওর মাঝখানে শুধু কথা বলছে, ওই শব্দ করছে শুধু। এর জন্য তোমাদেরকে যেটুকু পারছি দেখাতে পারছিলাম না, শুধু কেটে কেটে দিচ্ছিলাম। আর এই দেখো আমার মেয়ে হাসছে, দুষ্টামি করছে। তা চলো একটু পাড়া ঘুরিয়ে নিয়ে আসি ওকে, আর তোমাদেরও দেখিয়ে নিয়ে আসি। টাটা দিয়ে দাও মামা। এই দেখো এখানে গরু বাছুর সবই আছে। ঘুগনি রান্না করবে। এই দেখো কত ঘুগনি। হ্যাঁ, হেল্পার গুলো দেখিয়ে দিচ্ছে, দেখো বড় বড় হেল্পার।
এই নাও, লুচি হবে,
এই দেখো হেল্পার, গরম গরম লুচি হবে, ঘুগনি হবে।
লুচি হয়ে যাচ্ছে।
ওই দেখো হে না রান্না করছে।
এই আমার মুখ উঠেছে কবিতা,
হ্যাঁ ভালো করে, নাহলে ভালো করে দেখিয়ে দিচ্ছি।
আমার মুখটা একটু ফর্সা ফর্সা করে দিও। এই না আমি হাতে পারবো না।
এই দেখো কি সুন্দর, এখানে ঘুগনি সেদ্ধ করা রয়েছে, লুচিগুলো বেলবে, সব গুলগুলো বানিয়ে রেখে দিয়েছে।
একটা গলে গেছে গো।
তা এই যে মা আর মেয়ে, ওই যে মামা দুষ্টুমি করে না, এদিকে আসো, এদিকে আসো, দুষ্টুমি করে না।
জল জল তেল
ওখানে মশ মশলা কি কি হয়েছে ওখানে?
এই আমার বাড়িতে
মশলা
এই ঝালের মশলা তো এই মশলা বলো,
ঝাল বাটা, আদা বাটা, রসুন
কি কি আছে বাটা?
এই বলো,
বাটা, ধনে পাতা, টমেটো কুচি, পেঁয়াজ কাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি।
রসুন বাটা, বলো। মেয়ের ঠাকমা ঘুগনি করছে, যে মাসিমণি মশলার কোটো ধুয়ে দিচ্ছে, আর সব ঠাকমারা লুচি টুচি বেলছে।
আর বলো যারা যারা আমার এটা দেখবো তারা তাদের সবাই নিমন্ত্রণ, সবাই চলে আসবে।
হ্যাঁ চলে আসতে। তা ভিডিওটা আস্তে আস্তে দেরি করে দেবো, কেননা ভিডিও অনেক অনেক বড় ভিডিও আছে।
হ্যাঁ, লুচি পুড়ে যাবে না, লুচি হজম হয়ে যাও তারপরে রাত
বলে না, তা যদি আসেও বাড়িতে বানিয়ে খাওয়াবো, কোনো অসুবিধা নেই।
সর্ষের তেল দেবো কেন দিলাম না বুঝছিস
এত ঘুগনি রান্না করবে,
কাঁচা বোধহয় তেল কাঁচা।
না? না আমি
তেল লঙ্কা পুড়ে গেল, জিরে পুড়ে গেল, তারপরে দিলাম পেঁয়াজ।
বেশিরভাগ মানুষই জানো যে পাড়ার বউরা এক হলে একটু হাসাহাসি আর কি হয়, তা সেরকমই আর কি হচ্ছিলো। তার জন্য তোমাদেরকে হাসাহাসি আর দেখালাম না, নাহলে অনেক সাউন্ড হয়ে যেতে পারতো, কেননা সবাই হাসছিল একসাথে। ময়দা মেখে গোল করা অলরেডি হয়ে গেছে। দেখো কত মেখে গোল করে রেখে দিয়েছে থালায় গাবলাতে, আর ওখানে দেখো বেলছে আর ভাজবে, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো দেখো, এ দেখো গরম গরম লুচি। আমি এডিট করছি, ভিডিওতে দেখছি, আমার এখনই লোভ সামলাতে পারছি না, আমার এখনই খিদে লাগছে যে আমি এখনই যদি পেতাম কপ করে খেয়ে নিতাম। এত মজার হয়েছে দেখে মনে হচ্ছে যে এখনই খেয়ে নিই, এরকম লাগছিলো। তার সাথে ঘুগনি লুচি, ওহ দারুণ। তা কার কার ভালো লাগে অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লাগে, জানি সবারই ভালো লাগে। তোমাদের মন ভোলানোর জন্যই কথাটা বললাম, কেমন লাগলো কথাটা শুনে? লুচি বানাচ্ছে, লুচি কে কে খাবে চলে আসো লুচি খেতে।
দেখে সরো সরো।
লুচি ঘুগনি সবাই বানাচ্ছে, লুচি ঘুগনি। যেটুকু পারলাম দেখাচ্ছি তোমাদেরকে। চলো, আমার মেয়ে খুব দুষ্টুমি করছে, এই যে। হাই ফ্রেন্ডস, তাই দেখো সিম্পলি রেডি হয়েছি, তার জন্মদিনে যাচ্ছি, তোমাদের তো বিকেল থেকে দেখাচ্ছি। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। কিচ্ছু মাখিনি, শুধু টিপ দিয়েছি, হালকা একটু লিপস্টিক দিয়েছি, কিচ্ছু মুখে দিইনি, আর কানেরটা পরাই ছিল। তা কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো আর শাড়ি পরেছি, আর গরম দেখো ঘেমে টেমে একাকার হয়ে গেছি, আর মুখে কি দেবো। তা সিম্পলি সেজে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। এই দেখো মাথার চুলটা একটু উপরে বেঁধে নিয়েছি, তা চলো না হলে একটু ছেড়ে যেতাম, তা সেটা হবে না, এর জন্য গরম লেগে গেছে। দেখো ঘেমে পুরো চান করেছি, এখনও গরম আছে। তা চলো তোমাদের ওখানে দেখাবো তোমাদের, তো বিকেল থেকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। সারা আমরা ওখানে গিয়ে খুব হাসাহাসি করছিলাম, খুবই আনন্দ করছিলাম। তা এখন যাচ্ছি ওদের কাছেই, আর একটু হাসাহাসি হবে। চলো, পাড়ায় যখন পাড়ার বউরা সবাই মিলে একসাথে হয় না, খুবই হাসি আনন্দ হয়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তা চলো দেখতে থাকো।
বাচ্চার জন্য একটা গিফট নিয়েছি, তা মনির হাত দিয়ে ওকে দেওয়ালাম, তা মনি তো দিচ্ছেই না। দেখো ওই দেখো বাচ্চা মেয়েটা, ওর জন্মদিন, আর ও তো হাতে নেবেই না, তা আমি দিয়ে দিলাম। তারপরে আর দেখো কেক নিয়ে এসেছে, কি সুন্দর কেকটা, খুব সুন্দর হয়েছে। জানি ভিডিওর মধ্যে বাচ্চারা রয়েছে, এর জন্য আমার কমেন্ট বক্স বন্ধ হয়ে যাবে, কেননা বাচ্চাদের নিয়ে আজকে ভিডিও, তা আজকে বাচ্চার জন্মদিন, তা বাচ্চাকে নিয়ে ভিডিও করা উচিত।
এমন এদিকে আসো।
অল্প সাউন্ডে তোমাদেরকে শুনিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। একটু বাচ্চারা থাকলে একটু চিল্লামিল্লি হইচই লেগেই থাকে, তোমরা তো জানোই। তার মধ্যে জন্মদিন, আর জন্মদিন তো জানোই তো হইচই অবশ্যই হবে। এখন বাচ্চাটা কেক কাটবে, তা সবাইকে নিয়ে দেখো কাটছে, তা আমার মেয়ে যাচ্ছেই না, ওখানেই দাঁড়িয়ে থাকবে। ও দেখো হাত দিচ্ছে কিন্তু দেবে না ও, তাই এরকমই করছিলো দুষ্টুমি। তা ওই দেখো সবাই নিয়ে ধরে তারপর কাটছিল। তা আমার মেয়ে তো চুপ করে দাঁড়িয়ে রয়েছে, দেখো হাত তো দেয়নি, চুপ করে দাঁড়িয়ে দেখছে। ও খালি কেকের দিকে নজর, ও কেক নিয়ে খাবে এরকম। আর দেখো সরিয়ে দিচ্ছে, এরকম দুষ্টুমি করছে। দেখো টেবিল সরিয়ে দিচ্ছে, ওদের হাতে ভরাবে। এখনকার বাচ্চাই না এরকমই ছটপটে চঞ্চল, তা এভাবে দেখে শুনে রাখতে হয়, সাথে ওদের একজনকে থাকতেই হয়, না হলে কি বলতো একটা কিছু হয়ে যাবে, এরকম দুর্ঘটনা ঘটবে, তার জন্য সাথে একজন থাকতেই হয়। না বিয়ের আগের কথা বলছি, তখন মেয়ে ছিলাম, তখন এরকম চিন্তা ছিল না যে বাচ্চা সামলানো, রান্না বান্না, ঘর সামলানো, ঘর মোছা, ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, কাপড় কাচা, মেয়েকে খাওয়ানো, মেয়ের রান্না করা, এইসব চিন্তা ছিল না। তখন ফ্রি মাইন্ডে ছিলাম, ঘুরতাম ফিরতাম, পড়াশোনা করতাম। তা মাই রান্নাবান্না, মাই ঝামেলা করতো, সেই ঝামেলা আমাকে পোয়াতে হয়নি। কিন্তু বিয়ের পরে যখনই মেয়ে হয়েছে, সংসার সামলাচ্ছি, তখনই এই দেখো সবাই এখন এখানে দল বেঁধে সবাই বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, তোমাদের এটাও দেখাচ্ছে এবং নিজের কথাগুলো তোমাদেরকে বলছি।
দেখতেই পাচ্ছ সবাই মিলে আড্ডা ইয়ার্কি দিচ্ছি, হাসাহাসি হচ্ছে। তার মধ্যে গরমও ভালো দিয়েছে, দেখতেই পাচ্ছ ঘেমে টেমে পুরো চান করে ফেলেছি, তোমাদেরকে দেখাচ্ছি। মা হওয়ার পর থেকেই এই টেনশন চিন্তা একাই চলে আসে, নিজেকে টেনে নিয়ে আসতে হয় না যে টেনশন করব, এইটা করতে হবে ওটা করতে হবে, একাই চলে আসে, নিজের থেকেই চলে আসে। আর মেয়ের যদি একটু কান্না করে তাহলে দেখো অবস্থা খারাপ হয়ে যায় আমার। আর দেখো এখন খেলাধুলো করছে, খুব আনন্দ করছে, সেগুলো তোমাদেরকে তুলে তুলে দেখাচ্ছি। আর বাচ্চা মেয়ে তো খুবই ভয় টয় করে, কেননা উপর নিচ করে তো, একবার উপরে থাকবে একবার নিচে থাকবে, আর যদি পড়ে টরে যায়, এর জন্যই যখনই ও দুষ্টুমি করে ওর আওয়াজ পায় তখনই দৌড় মেরে চলে যায়। খুবই ভয় করে আর রেগে যায় আমি খুবই, এর জন্য রাগটা এখন বেশি হয়ে গেছে ও দুষ্টামি করাতে। তাই আগে সেরকম রাগারাগি করতাম না, এখন খুব ছটফট করে তো, আরও লেগে টেগে যায়, ব্যথা পায়, এর জন্য একটু রাগারাগি করি। তা বাচ্চা মানুষ তো আমরাও ভালোবাসি, আমরাও খুব আদর করি। তা আমরা একটু রাগ করি কেন? কেননা ও যাতে একটু ভয় পায়, যাতে দুষ্টুমি না করে, এর জন্য আমরা রাগ করি, যাতে ভয় টয় পাওয়ার জন্য, তাহলে আর দুষ্টুমিটা কম করবে, এর জন্যই আমরা একটু রাগারাগি করি। যে মারা রাগারাগি করে বলে যে মারা খারাপ তা না, মারা ভালোই। আর মা সবসময় ছেলে মেয়ের ভালোটাই চায়, যতই রাগ করুক না কেন, যতই মারুক না কেন, মারা সবসময় শাসনে রাখার চেষ্টা করে, যাতে মেয়েরা, মেয়ে বা ছেলে কোনো সময় যাতে তারা যাতে খারাপ পথে না যায়, ভালো দিকে থাকে, অশান্তি না করে, এর জন্যই তার জন্য মারা একটু রেগে যায়। তা আমি যেগুলো কথাগুলো বললাম, এই কথাগুলো কি তোমাদের ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই বলবে। আমার কথাগুলো সঠিক না ভুল সেটা অবশ্যই কমেন্টে বলবে। আর এখানে দেখো অনেকটাই ভিডিও এগিয়ে গেছে, তার সাথে দেখো পাতা, গ্লাস, লুচি দিচ্ছে, সবাইকে লুচি দিচ্ছে, ঘুগনি দেবে, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আমার মেয়েও নিয়েছে, কিন্তু একটাও লুচি ঘুগনি কিচ্ছু খায়নি। তা ওর ওর ঘুগনি লুচি সব বাড়িতে নিয়ে এসেছিলাম, তাও মুখে দেয়নি, আমাদের খেতে হয়েছে। তাই দেখো, আর ওই দেখো বাচ্চা মেয়েটা কেমন করে লুচি খাচ্ছে সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম।
হাই ফ্রেন্ডস, তা চেঞ্জ করে ফেলেছি, চেঞ্জ করে এখন আবার সাজলাম একটু, তোমাদেরকে ভিডিও করে দেখাবো বলে। তা এখানেই শেষ করব, বেশি বড় ভিডিও করব না, কেননা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তার জন্য তোমাদেরকে লাস্ট বাই বাই দেওয়ার জন্য চলে এসেছি। তা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তাই এখানে শেষ করছি, ভাই, পরের ভিডিও আবার আসছি, টাটা। তার জন্মদিনের ভিডিও আনন্দ করলাম যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। Tata, bye bye.